মায়ার নবী বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। আল্লাহর রাসূল বলেন, জান্নাতের মধ্যে জান্নাতীরা পূর্ণিমার চাঁদ দেখতে যেমন কোনো অসুবিধা হয় না, জান্নাতীরা জান্নাতে আল্লাহ তাআলাকে সরাসরি দেখবেন, কোনো অসুবিধা হবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জান্নাতেও হুজুরদের প্রয়োজন। সুতরাং ওলামায়ে কেরামদের ভুল ধরা যাবে না। ওলামায়ে কেরামের ভুল ওলামায়ে কেরাম ধরবেন। আমাদের আরেকটি বড় খারাপ অবস্থা আমাদের সিলেটের, সেটি হচ্ছে আমরা গ্রামের ওলামায়ে কেরামদেরকে দাম দেই না, সম্মান দেই না। অথচ আমি আজকে আসি, একটু পরে থাকবো না। হুজুর যতদিন রিজেক আছেন, হুজুর খুশ হলে হয়েছেন আর রাগ করলে করছেন, যতদিন হুজুরেরও রিজেক আছে হুজুরে এখানে ততদিন থাকবেন। এরপরে হুজুর আপনারা মারা গেলে খবর সংবাদ জানাইলে হয়তো আসতে পারেন, নাও আসতে পারেন, কিন্তু অত্র এলাকার ওলামায়ে কেরাম আপনাদেরকে জানাজা দিবে, কাফন দাফন করবে। সুতরাং এলাকার ওলামায়ে কেরামদেরকে সম্মান করতে হবে, তাদেরকে আপনারা শ্রদ্ধা করতে হবে। যদি ছোটো হয় তবে তাদেরকে স্নেহ মায়া মমতা করতে হবে। করিয়া শুনাইবেন, বলেন সুবহানাল্লাহ। সব শেষে আমি সংক্ষেপে বলতেছি, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, ওরে জান্নাতি, তোমরা কি আর কোনো কিছু পাওয়ার বাকি আছে? জান্নাতীরা বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। ও মালিক, আপনি যা ওয়াদা করেছেন সব আমরা পেয়েছি, সব কিছু আমরা পেয়েছি। হুর ও গিলমান, বিল্ডিং, বালাখানা, যা কিছু বলছেন সব আমরা পাইছি। আল্লাহ বলেন, আর কোনো কিছু তোমরা চাও কিনা? এইবার জান্নাতীরা বলবে, আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পরও উনি জিজ্ঞাসা করতেছেন আর কোনো কিছু চাও কিনা, মনে হয় এখনও কিছু বাকি আছে। এইবার জান্নাতীরা ওলামায়ে কেরামদের দিকে তাকাবেন, দেখি ওরা কোরআন হাদিস পড়ছে এই দুনিয়াতে, ওরা হয়তো জানতে পারে, ওদের হয়তো জানা থাকতে পারে আর কোনো কিছু বাকি আছে কিনা। ওই দিন ওলামায়ে কেরাম আল্লাহ তাআলাকে বলবেন, জান্নাত দুজখ সে আরব ক্যা করো, জান্নাত দুজখ সে আরব ক্যা করো, আরজু হ্যায় मैंने তুঝে দেখা করো, আরজু হ্যায় मैंने তুঝে দেখা করো। মায়ার নবী বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা।
তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। আল্লাহর রাসূল বলেন, জান্নাতের মধ্যে জান্নাতীরা পূর্ণিমার চাঁদ দেখতে যেমন কোনো অসুবিধা হয় না, জান্নাতীরা জান্নাতে আল্লাহ তাআলাকে সরাসরি দেখবেন, কোনো অসুবিধা হবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জান্নাতেও হুজুরদের প্রয়োজন। সুতরাং ওলামায়ে কেরামদের ভুল ধরা যাবে না। ওলামায়ে কেরামের ভুল ওলামায়ে কেরাম ধরবেন। আমাদের আরেকটি বড় খারাপ অবস্থা আমাদের সিলেটের, সেটি হচ্ছে আমরা গ্রামের ওলামায়ে কেরামদেরকে দাম দেই না, সম্মান দেই না। অথচ আমি আজকে আছি, একটু পরে থাকবো না। হুজুর যতদিন রিজেক আছেন, হুজুর খুশ হলে হয়েছেন, আর রাগ করলে করছেন, যতদিন হুজুরেরও রিজেক আছে, হুজুরে এখানে ততদিন থাকবেন। এরপরে হুজুর আপনারা মারা গেলে খবর সংবাদ জানাইলে হয়তো আসতে পারেন, নাও আসতে পারেন, কিন্তু অত্র এলাকার ওলামায়ে কেরাম আপনাদেরকে জানাজা দিবে, কাফন দাফন করবে। সুতরাং এলাকার ওলামায়ে কেরামদেরকে সম্মান করতে হবে, তাদেরকে আপনারা শ্রদ্ধা করতে হবে। যদি ছোটো হয় তবে তাদেরকে স্নেহ মায়া মমতা করতে হবে।